ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
আমাদের প্রাণের শহর চট্টগ্রাম তার নিজস্ব রূপ এবং সৌন্দর্যের জন্য একসময় তাকে প্রাচ্যের রানী হিসেবে অভিহিত করা হতো, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই ভিন্ন। চারিদিকে উঁচু উঁচু দালান, সবুজের দেখা মিলে না। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নগরের ফুল ফসল নিয়ে অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমরা এসেছি নগরীর খুলশী এলাকার নুরিয়াগলিতে। কথা বলবো এখানে বাগানের তত্ত্বাবধানকারী মোহাম্মদ কাজলের সাথে। ঘুরে দেখব বাগান এবং জানবো নগর কৃষির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কাটিং করছেন, গাছের কাটিং,
জি, এটা মানে এই যে আমাদের যে গাছগুলো আপনার গা বৃষ্টির কারণে পচে গেছে আগাগুলা, এগুলা আপনার গা কাইটে ফালাই দিতেছে আর কি। ওটা থাকলে আরো আরো পচবো।
কত বছর ধরে যত্ন নিচ্ছেন গাছের?
আমি বিগত এনো প্রায় দশ এগারো বছর হয়ে গেছে এখানে আসি, ওই গাছের সাথেই আছি।
তাহলে তো অনেক ধরনের গাছ সম্পর্কে জানেন। এই বাগানে কি কি গাছ আছে চলেন ঘুরে দেখি।
ঠিক চলেন।
নিচে তো অনেক এডিনিয়াম আছে।
জি, ওইটা এডিনিয়াম আর কি, ওইটা বাগান বিলাস। ওই বাগান বিলাসের মাঝে অনেক জাত আছে, বিভিন্ন, ওটা বিভিন্ন কালার আর কি, নাম একই কিন্তু ফুলের কালার বিভিন্ন।
এই গাছটার কি নাম?
এটাও আপনার বাগান বিলাস আর কি, এটি ব্যারিকেডের আর কি, ওই যে পাতাটা দুই রকম হওয়ার, এটার নাম আমরা বলি আর কি ব্যারিকেডের।
বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের বাগান বিলাস আছে এখানে, প্রায় প্রতিটাই এডিনিয়াম গাছ আছে।
জি জি জি।
এই গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই গাছগুলো আমার স্যারে সংগ্রহ করছে, এইগুলা বাহির থেকে আনছে, বাংলাদেশের খুবই কম।
আচ্ছা
আমাদের বাগানে যা দেখতেছেন বাংলাদেশের কমান খুবই কম, সবগুলোই বাহিরের।
ভাইয়া, এই যে বিদেশি গাছ আছে আপনার এখানে, এই বিদেশি গাছগুলো আসলে এখন তো আমাদের দেশে তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে, তো কিভাবে আপনি রক্ষণাবেক্ষণ করেন, কিভাবে যত্ন নেন?
এগুলা আপনার যে বিদেশি গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা আলাদা আলাদা যত্ন। এই এই গাছের যে যত্ন ওইটার এই যত্ন না, ওইটার আলাদা যত্ন।
আচ্ছা,
এরকম মানে ওই বাহিরের সাথে একটু সেম ধরুন আবহাওয়া মিল আছে বললেই এগুলা আমাদের আছে বাহিরের আবহাওয়ার সাথে।
তো এই যে মানে গাছগুলোর যত্ন নেন বা পানির একটা ব্যাপার আছে, বা দেশীয় গাছে আমরা যেভাবে হয়তো সকাল বিকাল করে পানি দিই, এই বিদেশি গাছে কিভাবে আপনি রোজ পানিটা দেন?
না, বিদেশি গাছগুলা কিছু গাছ আছে প্রতিদিন দেওয়া লাগে, আর কিছুগুলো আছে আপনার প্রতিদিন দেওয়া যায় না। ধরেন এই এই গাছগুলো আপনি প্রতিদিন পানি খায় না।
এটা অনেকটা ইনডোর প্ল্যান্টের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিদিন, কিন্তু এই বাগান বিলাস আপনার প্রতিদিনই পানি খায়।
আচ্ছা, এই যে ভাইয়া, এই বাগানে এত ধরনের গাছ আছে, কখন আসা হয়, মানে কখন সময় দেন, কখন যত্ন করেন?
মানে সকাল আমি আটটা নয়টার দিকে আসি ছাদে, নয়টার দিকেই বেশিরভাগ আসি।
হুম,
ওই সামনে বারোটা একটা পর্যন্ত থাকি শুধু এই এইগুলার পিছনে।
আচ্ছা,
এর ভিতরে আপনার অন্য অন্য কাজগুলোও করি, ওর ফাঁকে ফাঁকে, ওই বাগানের ফাঁকে ফাঁকে অন্য যে গাছগুলো আছে এই কাজগুলো করি।
হুম, যেমন এখানে অনেক কাটামুকুট রেখেছেন, মানে এটা কি মানে কোথাও মানে অনেক ক্রেতা আছে, আপনারা কি বিক্রি করেন নাকি শখের বশে রেখেছেন?
জি না না, এগুলো বিক্রি হয় না, এগুলো সবই শখের বসে, এগুলো সবগুলো বাহিরের।
আচ্ছা,
এগুলো এই এনে যা দেখতেছেন সবগুলোই বাহিরের, একটাও বাংলাদেশে কোনো গাছ নেই। এগুলো কোনো বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, শুধু আমাদের কাছেই মনে আছে।
আমি অনেক বাগানে যাই বা অনেক নার্সারিতে তো যাই, তো কোনো অ্যাভেলেবেল আমি কোনো জায়গায় দেখি না, শুধু আমাদের কাছেই আছে এই গাছগুলো।
তো এই গাছগুলো কিভাবে সংগ্রহ করেন বা কখন আপনার মনে হলো যে মানে বিদেশি গাছ সংগ্রহ করবেন?
এগুলা বাহিরে সবই বাহিরে থেকে আনা হয়, আনা হয়েছে। মানে উনি বাহিরে যায়, আমার যে বস আছে স্যার আছে, উনি বাইরে যা গেলে গাছ নিয়ে আসে। যতবার বাহিরে গেছে ততবারই গাছ নিয়ে আসে। এগুলোও বাহির থেকে নিয়ে আসে।
হুম,
অনেক গাছে বাইরে ইন্ডিয়ার থেকে গাছ আনে, সিঙ্গা,
মানে যে গাছটা আসলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, ওটা সংগ্রহ করে নিয়ে আসে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ে আসে।
তখন এটার কিভাবে যত্ন করেন? মানে অনেক সময় আহ সার দেওয়া হয় বা বিদেশি গাছে কি কি ধরনের সার লাগে?
ধরেন আমরা বেশিরভাগ ধরেন মাটি, ধরেন বালি, গোবর, দুধু, এটার মধ্যে পাথর লাগে, পাথর মিশ করি। যে যে গাছে যেরকম ভাবে চায় আর কি, সেরকম ভাবেই লাগানি লাগে। মানে একটা সন্তানের মতন আর কি। সন্তানরে যেভাবে লালন পালন করে, যেমনি চাই সন্তান, এমনি করলাম লালন পালন করে সেন করে। এইটাও এরকম।
এখানে এই যে গাছটা দেখা যাচ্ছে, এটাও কি এক ধরনের কাটা মুকুট?
হ্যাঁ, এটাও এক ধরনের, এটা বাংলাদেশের, এটাই বাংলাদেশের। আর বাহিরে যেটা, হ্যাঁ এটি বাংলাদেশের, বাহিরে ওই,
মানে এইগুলো সব বাংলাদেশি কাটা মুকুট। মানে কাটা মুকুট আপনি ভাগ করে এক জায়গায় বিদেশি রেখেছেন, এক জায়গায় আমাদের দেশীয় যে গাছটা হয় ওটা রেখেছেন।
হ্যাঁ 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 জি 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 জি
মানে সকালেই নিশ্চয়ই পানি দেওয়া হয়েছে, মানে গাছে এখনই দেখা যাচ্ছে গাছ অনেকটা মানে প্রাণবন্ত।
হ্যাঁ হ্যাঁ হুম, সকালে পানি দেওয়া লাগে।
ভাইয়া এই জায়গায় অনেকটা গাছ দেখা যাচ্ছে, পদ্ম ফুলও দেখা যাচ্ছে। এই পদ্ম কি হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, এনে পদ্ম হয়, এনে আমাদের মনে হয় চারটা কালার আছে পদ্ম। আহ, চারোটাতে ফুল ফুটে, কিন্তু এখন আপাতত নাই, কিছুদিন ছিল।
আপনার এই এই ঠিক এই জায়গায় একটা গাছ আছে, গাছটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর, মানে একদম অন্য রঙের একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সেন্সিটিভ গাছ, ওটা পানি কম বেশি হইলে আবার মরে যায়। এটা ওটা আমরা নিজে চারা করছি।
এটা নিশ্চয়ই ফুলের গাছ। এটার যত্নটা অনেকটা মানে আলাদাভাবে যত্ন করতে হয়।
হ্যাঁ, এটা এটা ফুলের। জি জি, ওইটা
এই জায়গায় তো প্রায় বাগান বিলাস, কাটা মুকুট আছে। আপনার ছাদের উপরের দিকে অনেকটা ফলের গাছ দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
চলেন তাহলে ওই ফলের গাছগুলো দেখে নিই।
চল। কমলা, এটা আম গাছ, এটা কাংরাংরা বলে ওটা আর কি। আর একটা এদিক, জি জি, এদিকে এগুলো আপনার ইনডোর প্ল্যান্ট, অর্কিড আর কি এগুলো।
এখানে কিন্তু অনেক ইনডোর প্ল্যান্ট রেখেছেন, এটা পুরোটাই ইনডোর প্ল্যান্ট। এই যে এখানে আরো অনেক ধরনের গাছ আছে, একদম আহ কলা গাছ আছে সামনেই দেখা যাচ্ছে, কলা গাছ, পেঁপে গাছ।
পেঁপে, জি জি, ওটা আপনার গা থাই সবেদা, থাই, থাই, হ্যাঁ এটা থাই।
আচ্ছা, থাই সফেদা।
এটাও এক ধরনের আর কি, এটা জাম গাছ,
আচ্ছা,
আপনার গা তিত করলা আছে।
এখানে কচু শাক যেটা আমরা খাই, হ্যাঁ কচু শাকটা
হ্যাঁ কচু, এই মিষ্টি কচু শাক, হ্যাঁ মিষ্টি কচুর শাক বলে আমরা দেশে।
এখানেও কিন্তু পেঁপে ধরেছে।
হ্যাঁ এখানে পেঁপে আছে, এই জায়গায় একটা পেঁপে আছে।
এটাও নিশ্চয়ই থাই।
হ্যাঁ এটাও তাই, তাই সবেদা, এটা আম গাছ। আর আপনার এটা,
অনেকটা আম গাছ আছে আপনার এখানে,
হ্যাঁ অনেকগুলো আম গাছ আছে, সব বিদেশি, এগুলা বাহিরের গাছ সব।
ড্রাগন ফলও আছে অনেক।
হ্যাঁ ড্রাগন আছে।
আহ ভাইয়া এই জায়গাটাও অনেকটা ঘুরে দেখেছি, আপনার যে ফলের গাছ আছে এটা কিন্তু ঘুরে দেখেছি। চলেন তাহলে বসে কথা বলি।
চলে
এই যে ভাইয়া বাগান করেছেন, এখানে কিন্তু দেশীয় গাছ আছে আমরা দেখেছি, বিদেশি গাছ আছে। আসলে ছাদ বাগান করার ক্ষেত্রে কোন কোন গাছ উপযুক্ত?
এনে যা গাছ দেখছেন সবগুলা করলাম বাগানের উপযুক্ত। তা বাগানের উপযুক্ত গাছগুলোই করলাম বাগানে করে, উপযুক্ত গাছ ছাড়া করলাম বাগানে কেউ গাছ করবো না। কেন যা দেখেছে গাছ তো প্রায় মনে হয় আমাদের এনে প্রায় পাঁচ হাজার গাছ আছে, পাঁচ হাজার গাছের মধ্যে মনে হয় পাঁচশোর উপরে প্রজাতি আছে, কিন্তু নাম কইয়া শেষ করা যাবে না। তো বিশেষ করে ধরেন গা অনেকে আছে ধরেন গা সবজি বাগান করে, অনেকে আপনার গা বিভিন্ন ধরনের বাগান। আমাদের এনে মানে বাগানটা আর কি ফুলের বাগান, আমাদের এখানে সবজি বাগান নেই। আমরা কোথাও কোনো করলাম সবজি দেখেন নাই, যা আছে দশতলায় সাধারণ সামথিং মনে হয় একটা জালি কুমড়া গাছ আর একটা আপনার গা মনে তিত করলা গাছ, এই আমাদের সবজি। মানে যা আছে সবই ফুল গাছ এই জায়গায়।
এই যে ভাইয়া বাগান করেছেন, আসলে বাগান করার আগে তো একটু পরিকল্পনা দরকার। বিশেষ করে ছাদে যখন আপনি বাগান করবেন, কিভাবে করবেন, কি কি ধরনের গাছ এখানে আপনি রক্ষণাবেক্ষণ করতে পারেন, আপনি কিভাবে পরিকল্পনা করলেন?
যে আমি এখানে বারো বছর এগারো বারো বছর ধরে আছি। আমি আসার পরে ধরেন গা এই যে নেন দেখে আপনার গা কিছু এই বাগান বিলাস নতুন আর কি, বাগান বিলাস মানে কমান, তারপর কিছু কাটা মুকুট কমান, এরকম আরো বিভিন্ন কিছু কালার মানে নতুন আইছে। তা আমি যেগুলো ছিলাম আর কি, কিন্তু এত ছিল না, আরো কম ছিল। এই এগারো বারো বছরে মোটামুটি আরো অনেক গাছ বাড়ছে। দুদু আগে ছিল দুদু দুই হাজার বা তিন হাজার, এখন গণলে পাওয়া যাবে পাঁচ হাজার, এরকম দু তিন হাজার গাছ আরো বাড়ছে।
ভাইয়া এই যে এত আপনার গাছের সংখ্যা আছে, এতগুলো গাছ আছে, এই যে গাছের প্রতিনিয়ত কিন্তু যত্ন নিতে হয়, এই যত্ন নেওয়ার ক্ষেত্রে মানে সহজ কি পথ আপনি অবলম্বন করেন?
সহজ বলতে ধরেন আমরা যা ব্যবহার করি গাছে, ভার্মি কম্পোস্ট আছে, ড্যাপ সার আছে, তারপরে আপনার গা ইউরিয়া আছে, তারপরে আপনার গা যেটা আপনার গা এই মাইট্টা সার বলে আর কি, তারপরে অনেক ওষুধ আছে। ধরেন গা এ গাছে পচা লাগলে একটা ওষুধ ব্যবহার করি, ধরেন গা গাছ কুকড়ে গেছে এটা লাগে একটা ওষুধ ব্যবহার করি। বিভিন্ন গা যে যে গাছের রোগ আছে বিভিন্ন জাতের ওষুধ আছে, ওষুধগুলো আমার এখানেই আছে। ধরেন আপনার দেখা যাচ্ছে গাছে পচা ধরছে, পচা ধরলে আমরা ফাঙ্গিসাইড আছে একটা, ফাঙ্গিসাইড মারি। ধরেন গাছের পাতা কুকড়ায় গেল, কুকড়ানোর লগে আমরা ব্যবহার করি ধরেন ইমিটপ আছে, তারপরে আপনার বাটিমেক আছে, ওই দুইটা আমরা মিক্স করে ওইটা ব্যবহার করি ওই রোগ যাওয়ার জন্য।
ভাইয়া, আপনি যে বলেছেন আপনার বাগানটা আসলে ফুলের বাগান, আর ফুলের বাগানে অনেক হয়তো আশেপাশের প্রতিবেশীরা আসে, ছোট ছোট বাচ্চারা আসে, তারা যখন এখানে আসে বিভিন্ন গাছের সাথে পরিচিত হতে চায়, তাদেরকে আপনি কিভাবে উৎসাহিত করেন যেন তারাও তাদের বাড়িতে গাছ লাগায়?
জি, যারা আস অনেকে আসে, যেমন বাইরের অনেক ফ্যান আসে, তারপরে আশপাশ থেকে লোক আসে। আসলে পরে যে আমরা যে পরামর্শ দিই, আমরা তো এমনি ফ্রিতে গাছ দিই, আমরা কিছু গাছ করি, ওগুলা চাইলেও দিই, এমনি আমরা নিজের থেকেও বইলা দিয়ে দিই যে আপনারা এই বারান্দায় করেন, যে ওটা তো আমাদেরকে অক্সিজেনের কাজেও দেয়, যেরকম সৌন্দর্য সেরকম অক্সিজেনও দেয়। এরকম আমরা একটা পরামর্শ দিই, ফ্রিতে গাছ দিয়ে দিই। হ্যাঁ, তারপরে আরেকটা আছে ধরেন বাগান পরিবার আছে একটা, ওদের সাথে একটা ইয়া আছে, এটা আছে, ওরা আসে, আসলে আমরা ধরেন বেশিরভাগ শুক্রবারে আসে, বন্ধ থাকে, ওদিন বিকালবেলা আসে, আমাদের কাছে যা তাকে দেওয়ার মতো আমরা ওদেরকে দিয়ে দিই।
এই যে এই বাগানের পরিচর্যা করার জন্য একটা সময়ের দরকার হয়, কখন আপনি সময়টা বেছে নেন? কারণ সারাদিন সবার আসলে কাজের ব্যস্ততা থাকে, তারপর কোন গাছের বা কি সমস্যা, এটা কি কোনো কৃষি অধিদপ্তরে আপনারা যোগাযোগ করেন বা কৃষি অফিসাররা এখানে এসে বা তারা পর্যবেক্ষণ করেন, এমনটা কি হয়?
দেখেন, আমি সকাল আটটা নয়টার দিকে এখানে আসি, আইসা ধরেন এগারোটা বারোটা পর্যন্ত যত গাছ ঘুরে ঘুরে দেখি কোনো গাছের সমস্যা আছে কিনা, যেটা সমস্যা থাকে ওটা ধরেন ওষুধ লাগলে ওষুধ দিই, খাদ্য লাগলে খাদ্য দিতেছি। আর কৃষি সম্প্রচার যেটা বলছেন কৃষি অফিসারের কথা, ওরা ধরেন আসে হঠাৎ করে দুই মাস তিন মাস পরে আসে, আসে ওনার একটু ঘুরে ঘুরে দেখে যায়, দু দু রোগ বালাই তাকে তা ওদেরকে বলে যে এবুক এবুক ওষুধ আপনারা ব্যবহার করেন।
ভাইয়া, বাগান তো আসলে শুধুমাত্র আমরা শখের বশে করি তাও না, অনেকে কিন্তু বাণিজ্যিকভাবেও বাগানটা করে। কারণ বাগানে যদি আমরা নিজেরাই ফলটা নিজেরাই উৎপাদন করতে পারি তাহলে বাইরের থেকে আর ফরমালিন মুক্ত খাবারটা খেতে হয় না। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
যে ফলের কথা বলছেন, আমাদের এখানে ফল আছে শুধু আম, আপনার ড্রাগন ফল, তাই সবেদা, জাম্পোরা, কমলা, লেবু। কিন্তু ফল আমরা করলাম খাওয়ার জন্য না, আমরা হচ্ছে শুধু দেখার সৌন্দর্যের জন্য। ধরুন দুশো টাকা হইলে আপনাকে এক কেজি ফল পাইবেন। এক কেজি ফল প্রায় চারটা পাঁচটা ফল উঠবে। আর আমাদের এখানে ধরেন একটা গাছের মধ্যে তিনটা চারটা ফল হয়, ওটা শুধু দেখার সৌন্দর্যের জন্য আর কি। আর এখানের ফলটা করলাম ফরমালিন মুক্ত। এখানে যে ফলটা হয় এটা ফরমালিন ছাড়া, টাটকা ফল আর কি। আর নিজের গাছের ফল খাওয়া তো স্বাদই আলাদা, কিনে খাওয়ার স্বাদ একটা, নিজের গাছেরটা খাওয়ার স্বাদই আলাদা। আপনি নিজে এক কেজি পাঁচ কেজি কিনে খায় যে স্বাদ পাবেন, আপনি নিজের গাছে তো একটা তৈরি কইরা খাইতে পারেন, ওই পাঁচ কেজির সমান স্বাদ পাইবেন।
ভাইয়া, আপনার এত সুন্দর একটা বাগান, এই বাগান নিয়ে কি ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে? মানে বাগানটা কি আরো বড় করার পরিকল্পনা আছে?
যে আমরা বাগান বড় করবার পরিকল্পনা নাই বলতে, আমাদের যে জায়গাটা ছিল আর কি সবটাই বড়। এখন ধরেন একটা পেজ রাখার আগে শুধু ম্যাডামরা, মেয়েরা, বাচ্চারা উঠতে খেলাধুলা করার জন্য। আর আপনার আরেকটা বাগান আছে ওই জায়গায় বাড়তেছে আর কি, ফটিকছড়ি মানিকছড়িতে ওনে আপনার গা বাড়াইতেছে। এটা আপাতত যতটুকু আছে ততটুকুই থাকবে, কিন্তু আপনার গাছ একটু বেশি হয়েছে ছাদ অনুসারে আর কি। আমরা চেষ্টা আছে আর একটু কমায় আনার। আমরা এখান থেকে শীট করে দিতেছি মানিকছড়িতে কিছু গাছ, ওনা আরো কমাবো।
ভাইয়া, আমাদের এই আয়োজন কিন্তু অনেক ধরনের মানুষ দেখে, মানে শহরের, গ্রামের এই নগর কৃষির আয়োজন কিন্তু সবাই দেখে। তো যারা আসলে গাছের প্রতি যাদের ভালোবাসা আছে, যারা গাছ লাগাতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের জীবন বাঁচায়। দেশ এবং দেশের বাইরে, গ্রামগঞ্জে, দেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, পাড়া মহল্লায় যে যেখানে সুবিধা পাবেন একটা গাছ লাগান। একটা গাছ আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের অক্সিজেন দেওয়ার ভবিষ্যৎ। আপনি লাগাইবেন, আপনার সন্তান শিখবে, আপনার সন্তানের লাগাবে, আপনার তার প্রজন্ম শিখবে। সবাই আমরা গাছ লাগাবো, দেশটাকে সবুজ সবুজ গড়ে তুলব।
চলুন গড়ি নগর কৃষির স্বপ্ন, নিজ হাতে রাখি প্রকৃতির যত্ন। হ্যাঁ প্রিয় দর্শক, আসুন আমরা সবাই মিলে এই পৃথিবীটাকে বাসযোগ্য করে তুলি, এই শহরকে আরো প্রাণবন্ত করে তুলি। এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো বাগানে, অন্য কোনো বাগান প্রেমীর বাগান করার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকবেন।